এবার নতুন লুকে ভাইরাল হয়েছেন চিত্রনায়ক আমিন খান। আমিন খানের বর্তমান বয়স একান্ন বছর, কিন্তু এখনও তার চেহারা নেই বয়সের কোনো ছাপ। তার একই সময়ের অন্যান্য নায়কদের ফিটনেস যেখানে একেবারে হারিয়ে গেছে, সেখানে পঞ্চাশ ঊর্ধ্ব হয়েও নিজের বডি ফিটনেস একদম ধরে রেখে চমকে দিয়েছেন আমিন খান। যেমন তার বডি ফিটনেস তেমন তার চেহারা। তাহলে এত সুন্দর বডি ফিটনেস নিয়ে কেন সিনেমা করছেন না আমিন খান? তো এই প্রশ্ন আসতেই পারে দর্শকদের মনে। এই প্রশ্নের জবাব দিয়েছেন আমিন খান। তিনি বলেন, পছন্দসই গল্প আর ভালো ক্যারেক্টার পেলে শীঘ্রই সিনেমাতে কাজ করতে চান তিনি। ভাইরাল সেই বিজ্ঞাপন চিত্রে আমিন খানের সঙ্গে দেখা গেছে ডিপজলকে। এ সময় ডিপজল আমিন খানের উদ্দেশ্যে সিনেমার তার সেই বিখ্যাত সংলাপ আহো ভাতিজা আহো বলে সম্বোধন করেন।
আহো ভাতিজা আহো।
এদিকে নায়িকা শাবনূরও রঙ্গনা সিনেমাতে ব্যাক করতে যাচ্ছেন। অনেক দিন ধরেই সিনেমাতে ব্যাক করবেন বলে জানিয়েছিলেন শাবনূর, কিন্তু কোনোভাবেই বডি ফিটনেস আর ঠিক করতে পারছিলেন না শাবনূর। যদিও অনেক চেষ্টার পর কিছুটা বডি ফিটনেস ঠিক করতে পেরেছেন, বাট আগের মতো পর্দায় যেরকম লাবণ্যময়ী দেখা যেত সেটা কিন্তু আর নেই। তবে ফিট থাকলেই যে ছবি হিট হয় না, তার অন্যতম বড় প্রমাণ হচ্ছে চিত্রনায়িকা পূর্ণিমা। বডি, চেহারা সব মিলে একদম পারফেক্ট বলা যায় পূর্ণিমাকে। সিনেমাতে কাজও করতে চান তিনি, কিন্তু সবকিছু ঠিক থাকার পরও নতুন কোনো সিনেমাতে কাজ পাচ্ছেন না পূর্ণিমা। এটা দ্বারাই প্রমাণ হয় শুধু বডি ফিটনেস ঠিক থাকলেই হয় না, প্রয়োজন হয় দর্শক চাহিদা। শাবনূর কিন্তু এর আগেও মোটা থাকা অবস্থায় সিনেমা করেছেন, বাট সবগুলো সিনেমায় ছিল একেবারে সুপার ডুপার হিট। মুটিয়ে যাওয়ার পরও শাকিব খানের সাথে শাবনূরের জুটি ছিল একদম সুপার হিট। শাবনূরের বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। নতুন প্রজন্মের নায়কদের সাথে মুভি করলে বয়স অনুযায়ী শাবনূরের সাথে তা হবে একেবারে বেমানান। এক্ষেত্রে শাবনূরের সাথে যেহেতু শাকিব খানের অনেক হিট মুভি রয়েছে, সেহেতু শাকিব খানের সাথে শাবনূর ছবি করলে মন্দ হয় না। কিন্তু তাদের দুজনের একসাথে সিনেমা করা হবে কিনা সেটা এখনও বলা যাচ্ছে না। অন্যদিকে নায়ক আমিন খান এখন বেশ ফিট অবস্থায় রয়েছেন, সিনেমাতেও কাজ করতে চাচ্ছেন তিনি। আমিন খান ও শাবনূরের বেশ কিছু হিট সিনেমাও রয়েছে। বয়সের দিক থেকে তুলনা করলে শাবনূরের সাথে আমিন খান বেশ মানানসই হিসেবে বলা যায়। সেজন্য শাবনূরের নায়ক হিসেবে সিনেমাতে ধরা দিতেই পারেন চিত্রনায়ক আমিন খান। তো দর্শক, শাবনূর ও আমিন খান যদি নতুন রূপে সিনেমাতে জুটি হিসেবে ধরা দেন তাহলে কেমন হয় কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।